সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এ পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর বিগ সাইজের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের মিনারুল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ভালো চলছে। তো যত দিন যাচ্ছে একটু করে বড় গরু কালেকশন করছেন কোরবানিকে টার্গেট করে, মানে এই ধরনের গরুগুলা নিঃসন্দেহে কোরবানিতে বের হয়ে যাবে।
জি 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 জি, তা তো বড়ই লাগবে ভাই, কোরবানি টার্গেট। জি জি জি, 11 পিস ভাই।
কয় পিস দেখাবেন আজকে? চলেন কথা বলি আপনার এই গরুগুলো সম্পর্কে, দর্শকদেরকে দেখাই জাতমান সম্পর্কে। তো প্রথম যে কালেকশনটা রয়েছে একদম টকটকে লাল কালারের গরু, এই গরুটা সম্পর্কে যদি বলেন।
আরে গরু কি আজকে দেখান দর্শক ভাইকে, গরু কাকে বলে, নাভি কম্বল টুট।
আচ্ছা আচ্ছা, যেমন নাভি কম্বল তেমন চূড়া, কালারটাও খুবই অসাধারণ।
হ্যাঁ,
জাতে কোন জাত এটা?
এটা 100 শাহিওয়াল যাকে বলে ভাই।
100 শাহিওয়াল।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা 24 মাস পার হয়ে গেছে ভাই।
24 মাসের উপরে চলে গেছে, তাহলে তো রেডি বলা চলে।
জি জি, হ্যাঁ রেডি।
কতটুকু ওজন আছে এখন?
এটা 5 মণ হয়তো 5 কেজি শর্ট হতে পারে।
5 মানে 5 কেজি শর্ট হবে।
জি জি, এটা নিলে 1,32,000 ভাই।
দামটা কেমন রাখবেন? 1,32,000। দাম দরের সুযোগ কি থাকবে?
জি, সুযোগ, হ্যাঁ হালকা সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 2 নাম্বার কালেকশন এটা। এটা হচ্ছে বেশ সুন্দর মাজা মোটা গঠনও মাশাআল্লাহ একদম
গরু একের গরু যাকে বলে দেখেন একটু।
একের গরু। জাতে কি এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। এটার বয়স
এটাও তাই একই কন্ডিশন ভাই সবগুলাই।
সবই একই কন্ডিশন আছে, যেমন চূড়া,
হয়তো কোনটা দাঁত পড়ে গেছে, কোনটা ফাঁকা হয়ে গেছে, আপনার কোনটা নড়তেছে, একই কন্ডিশন সব।
এক কথা 24 সালে বের হবে।
জি জি জি,
আচ্ছা, এটা কেমন কি বলেন, এটা ওজন কেমন আর দাম কেমন?
এটাও তাই ভাই, এটা 5 মণ হবে।
আর দাম
দাম ওইটার দামই রাখবো ভাই 32।
সেম দাম। আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের 3 নাম্বার গরু এটা। এটা সম্পর্কে যদি বলি, একদম পাকা খয়েরি কালারের, মানে কালারফুল গরু যাকে বলে, লম্বা ফ্রেম।
জি জি জি, ফ্রেমটা দেখেন, গরুর ফ্রেমটা দেখেন কত বড় হাইটে।
আচ্ছা, ফ্রেম বডিটা একটু আমরা এই পাশ থেকে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন চামড়াও এখনো ঢিল আছে। দাঁতে কি অবস্থা?
এটাও তাই ভাই, দাঁত মনে হয় একটা পড়ে গেছে।
আচ্ছা, ওজনটা কেমন হবে এটা?
এটা আপনার 5 মণ 10 কেজি কমে যাবে ভাই।
10 কেজি কমে যাবে, এটা দেখে বোঝা যাচ্ছে। দাম কেমন এটার?
এটা নিলে 2800 পাবে।
1,28,000। দাম দরের সুযোগ থাকবে।
জি জি জি, আছে সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 4 নাম্বার গরুটা নিয়ে কথা বলবো। মাজার দিকে দেখেন।
যত দেখবেন ততই ভালো লাগবে, যত দেখবেন ততই ভালো লাগবে। একটা তুলে না আর একটা ভালো।
আচ্ছা, কালার কি করেছেন নাকি?
এটা আল্লাহর দেয়া ভাই।
আসলে এই ধরনের যে কালারটা, এটা আমার চোখে এটা সর্বোচ্চ কালার যাকে বলে, এর চেয়ে বেশি খয়েরি আর হয় না।
জি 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 জি, আমরা বাছাই করে গরু কালেকশন করি ভাই খাবার ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কি খবর বলেন?
একই কন্ডিশন ভাই।
একই কন্ডিশন, চূড়া মাজা সিনার দিকেও দেখছি বেশ মোটা হয়ে আছে মাংসটা।
জি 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 জি,
আচ্ছা, এটা কেমন কি বলেন, এটা ওজন কতটুকু হবে আর দাম কেমন?
এটা আপনার ওই দুইটার ওজনই হবে।
5 মণ হবে।
জি, 5 মণ বা 5 কেজি কম।
আচ্ছা, 5 কেজি কথা বলা যায় না। আর দাম
এটাও নিলে 1,32,000।
1,32,000। চলেন পরবর্তী 5 নম্বর যেটা আছে, এটার আরো উচ্চতা বেশি, কালারটা একটু আলাদা ভিন্ন।
জি জি জি, ফ্রেম দেখেন।
কানটাও শাহিওয়ালেরই ছোট মাথা কান, চূড়াটা উঁচু, যাতে শাহিওয়াল তো এটা দেখে বোঝা যাচ্ছে।
জি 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 জি।
নাভি কম্বলও রয়েছে। দাঁতের কি অবস্থা এটার?
এটাও পড়ার মধ্যে ভাই, সবগুলো একই কন্ডিশন, হয়তো দু একটার মধ্যে পড়ে গেছে দাঁত।
পড়ার মধ্যে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে আমি যদি বলি ওজন কেমন হবে?
এটা আপনার 10 কেজি কম হবে 5 মনের।
5 মনে 10 কেজি কম হবে।
জি জি।
দামটা কেমন রাখবেন?
এটা নিলে 1,26,000 ভাই।
1,26,000। দাম দরের সুযোগ আছে?
জি আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার 6 নাম্বার গরু।
দেখেন নাভি কম্বল একটু ভালো করে দেখান।
আচ্ছা, বিস্কিট কালার যাকে বলে, চূড়া দেখেন, মাথা সাইজটা দেখেন গোল।
জি জি জি।
আচ্ছা, মাথাটাও বেশি 100 শাহিওয়াল, মাথাটাও বেশ প্রসারিত, এগুলো অনেক মাংস ধরবে, তাহলে হবে না।
আরে 100 শাহিওয়ালের বৈশিষ্ট্য দেখে বলে। জি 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 জি। আপনার এগুলো যদি মাংসের মাপেও নেয় তাও লস নাই, ঠিক আছে?
এটা এখন কতটুকু আছে?
এটাও তাই ভাই, 4.5 মনের উপরেই।
4.5 মনের উপরে। দাম কত রাখা যাবে?
এটা নিলে 1,30,000 ভাই।
1,30,000। দাম দরের সুযোগ তো থাকছে।
জি আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে 7 নাম্বার। মাশাআল্লাহ, মনে হচ্ছে এই দুইটা কি একই জোড়া নাকি?
হ্যাঁ জোড়া মানি।
এটার একটু চূড়া ছোট, ওটার একটু চূড়া বড়, কালারটা একদম কাছাকাছি, আবার ডাবল নাভি কম্বল আছে।
হ্যাঁ এটা ডাবল নাভি গরু দেখেন, গরুর নাভি গরু দেখেন।
আচ্ছা, তাহলে নিঃসন্দেহে এটাও শাহিওয়াল।
জি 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 জি।
7 নাম্বার কালেকশন। বয়স কেমন হয়েছে এটা?
এটাও 24 পার হয়ে গেছে ভাই, দাঁত পড়তে বাকি।
24 পার হয়ে গেছে, Ready collection. এটার ওজন কেমন হবে?
এটাও আপনার 4.75 মণ।
4.75 মণ। দামটা কেমন কি রাখছেন?
এটা নিলে 28 ভাই, 1 লক্ষ।
1,28,000।
জি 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 আছে।
কথা বলার সুযোগ আছে? পাশেরটা একটু দেখান আজকের কালেকশনের আপনার। এটা হচ্ছে 8 নাম্বার গরু। এটার কালারটা আর একটু ভিন্নতা এসছে,
দেখেন এটা নেপালের মতো মাথা।
নেপালের মতো মাথা, শাহিওয়ালের মতো শরীর, নাকি ক্রস ব্রিড আছে?
জি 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 জি।
আচ্ছা, বয়স হয়েছে
নাভি কম্বল একের যাকে বলে। এটাও তাই ভাই, 24 মাস পার হয়ে গেছে,
24 পার হয়ে গেছে, দাঁত
দাঁত নড়তেছে, পড়ে নাই ভাই, মিথ্যে কথা বললাম নাই, তবে যে কোনো সময় পড়ে যাবে।
নড়ছে পড়ে নাই। এটা এখন মোটামুটি কেমন কি তাহলে দিবেন বলেন দাম?
এটা নিলে পড়বে 1,23,000 ভাই।
1,23,000।
জি জি আছে।
কথা বলার সুযোগ আছে? পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের 9 নাম্বার গরু। মাশাআল্লাহ, চূড়া দেখেন, মাথার সাইজটা ছোট্ট কিনা দেখেন, গোল মাথা।
ওর ফ্রেম দেখেন, মাজা দেখেন আজকে। হ্যাঁ জি জি জি
এই ধরনের মাথার গরু খুব কম পাওয়া যায়।
জি।
এইটার জাত তো শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই, এটাও একই কন্ডিশন ভাই, 24 মাস পার হয়ে গেছে,
বয়সটা কতটুকু হয়েছে? 24 মাস পার হয়ে গেছে। তাহলে বলা চলে আপনার কালেকশন যে গরুগুলো রয়েছে সব রেডি।
সব রেডি, শুধু এখন যে খায়ে মাংস ধরাতে হবে।
এটার ওজন কেমন হবে?
এটাও তাই ভাই, 4.5 মণ আছে।
4.5 মণ। দাম কত?
এটা নিলে 1,23,000 হলে দিয়ে দেবো ভাই।
1,23,000।
জি আছে, হালকা সুযোগ আছে, তারপরে লটে তো একটা ছাড় হবেই।
দাম তার সুযোগ থাকবে? চলেন লটে ছাড় লাস্টে দিবেন।
জি জি জি।
আচ্ছা, 10 নাম্বারটা একটু দেখি আমরা।
দেখেন নাভি কম্বল একটু ভালো করে দেখান, চোটটা দেখান। হ্যাঁ গরু কাকে বলে দেখান একটু,
মাথা সাইজটা দেখেন, মাজার সাইজটা মোটা কিনা দেখেন। দাঁতে কি অবস্থা এটা?
নাভিটা একটু দেখান। এটা একটা দাঁত পড়ে গেছে ভাই।
তাহলে তো এটা 2 দাঁত ধরা চলে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এখন কতটুকু ওজন আছে এটার?
এটা 4.75 মণ ভাই।
5 মণে 10 কেজি কমে যাবে।
জি জি।
তাহলে দাম কত হবে এটার?
এটা নিলে 1,28,000 ভাই।
1,28,000। দাম দরের সুযোগ থাকবে?
জি জি আছে।
সর্বশেষ যেটা আছে এটাও তো কাউকে ছেড়ে কাউকে কম দেওয়া যাবে না,
আপনি গরুগুলো ভালো করে দর্শক ভাইকে দেখান, যারা গরু অরিজিনালি পালে তারাই বলবে যে অরিজিনালি এগুলো কি গরু।
বা চিনে তারা বলতে পারবে। এটার জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
ফ্রেম দেখেন, নাভি কম্বল দেখেন।
ফ্রেম বডি বড় আছে, নাভি কম্বল ঝুলন্ত আছে। দাঁত পড়েছে?
না ভাই এটা পড়েনি, তবে হয়তো এক আধ মাস সময় লাগবে এটা।
এক আধ মাস লাগবে।
জি
এটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি বলেন চাচ্ছেন?
এটা আপনার 1,24,000 হলে দিয়ে দেবো ভাই।
1,24,000।
জি
তাহলে সর্বোচ্চ 32।
জি 32, 28, 30।
আচ্ছা, এই পাশে ছিল 24, 24ও ছিল।
আবারও ভালো করে দেখান গরুগুলো।
আমি বারবার করে ঘুরে দেখাবো। এখন এই যে গরুগুলা, এগুলা লটে কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে কি বলেন, কেমন কি অফার রাখছেন?
জি আপনার দশে আমার 11 পিস যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, আপনার সব কিছু বাচ্চা দিয়ে একদম সীমিত রেটে 1,23,000 শুধু।
জি জি, কত? 1,23,000।
জি জি
আচ্ছা, এখানে যে গরুগুলো রয়েছে আমরা ধারাবাহিকভাবে জানিয়েছি, সারমর্ম হচ্ছে এই, আমাদের এই গরুগুলা কোনোটা দাঁত পড়ে গেছে, কোনোটা দাঁত পড়বে, কোনোটা রেডি।
জি জি জি। তবে গরু যাকে বলে ভাই,
অ্যাভারেজ ওজন আছে কোনোটা 4 মণ 30 কেজি, কোনোটা 5 মণ,
আপনার এভারেজে আপনার 4 মণ 10 কেজির ওজন আছে ভাই, এভারেজ বলি।
4 মণ 10 কেজি করে অ্যাভারেজে সবগুলো।
জি জি
আচ্ছা, তাহলে অ্যাভারেজ দাম দর হচ্ছে 1,23,000 টাকা।
23,000 টাকা। জি জি।
আচ্ছা, মোটামুটি এই গরুর বাজার কি 30-এর নিচে আছে? আপনার ধারণা কি বলে?
না, এই গরুর মাংসের মাপে কিনতে গেলে 30 নিচে পাবে না ভাই।
এখন তো সাধারণ গরুর মাংস বিক্রি হচ্ছে 750 টাকা
না, অনেকে অনেকে ধরেন এই পাটি ধরার জন্য নিয়ে আসার জন্য বলবে যে 26,000 টাকা 27,000 টাকা দিব, এটা ভুয়া কথা।
বলে থাকে। আচ্ছা, এটা মিথ্যা কথা তো অনেক খামারিদের কাছে আমরা শুনছি। আর আমরা
আপনার কাটাই মাংস এখন বিক্রি হচ্ছে কষাই কিনছে 28,000 টাকা মন, এগুলো তো 30 পড়বেই।
28,000 টাকা মন। তাহলে আপনারা যারা খামারিরা আসছেন, অনেক সময় আপনাদের ভিডিও দেখি, সকল খামারিদের আমার কাছ থেকে যারা ভিডিও দিচ্ছে বা যারা বলছে তাদের কিন্তু কথা একটাই, যে কম দাম শুনে দৌড়ে চলে আসবেন না, জেনে বুঝে নিজের এলাকার যা বাজার যাচাই করে তারপরে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। গরুগুলোর মাজা চূড়া একই সব।
আশা করা যায় যে আপনার এলাকার থেকে এখানে জাতমানটা ভালো পাবেন।
জি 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 জি।
তো মিনারুল ভাইয়ের বাসাতে দাওয়াত থাকবে, কম পাবে।
সবার থেকে একটু কম হলেও পাবে, এটুকু গ্যারেন্টি।
আচ্ছা, তা ভাইয়ের বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এসে দেখে শুনে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।